আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গবাদি পশু পাখি চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও স্বাগত। লেয়ার মুরগি করেছেন এক উদ্যোক্তা। তো উনি এই মুরগিগুলা পালন করতেছেন প্রথমে ফ্লোরে পালন করার পরে 100 থেকে 120 দিন পরে উনি বলেছেন যে ডিম দিবে। তো এই মুরগির বাচ্চাগুলার বয়স প্রায় 53 দিন হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে সব কিছুই দেখাবো, আলাপ করব কত টাকা খরচ গিয়েছে আর কীরকম লাভ হতে পারে প্রতি মাসে, সব কিছুই আপনাদের বলবো, কীরকম মোটা অঙ্কের টাকা লাগে আর ছোটো করে করতে গেলে কত টাকা লাগে, সব কিছু আপনাদের বলবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না স্কিপ করে সাথে থাকুন। আর পোলট্রি এবং কি এই যে লেয়ার মুরগি পালন করে কি লাভ লোকসান সব কিছুই আপনারা দেখতে সঙ্গে থাকুন প্রিয় বন্ধুরা। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা লাইক, শেয়ার এবং কি কমেন্টস করে যাবেন, কারণ আপনারা কমেন্টস করে যদি একটা প্রতিক্রিয়া জানান তাহলেই কিন্তু আমাদের ভালো লাগে। তো ভালো থাকেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার এইখানে যে এত সুন্দর একটা মুরগির লেয়ারের যে ফার্ম করেছেন, তাই কত ফিট আপনার স্কোয়ার ফিটে মানে জায়গাটুকু একটু যদি বলতেন?
আপনার লম্বা আছে হলো 55 ফিট লম্বা, পাশে আছে আপনার 36 ফিট পাশ।
ও আচ্ছা আচ্ছা। এখানে এখন কত পিস মুরগি লেয়ার মুরগি উঠাইছেন?
আমরা লেয়ার মুরগি উঠাইছি 2100,
2100 উঠানোর পরে এখন আছে কত?
1800 প্লাস
1800 প্লাস আছে, মানে আর বাকিগুলা কিছু কিছু আছে রোগে আক্রান্ত হয়ে মারা গেছে আর কি।
আক্রান্ত হয়ে, রোগে আক্রান্ত হয়ে হওয়ার কারণে মারা গেছে।
এই কারণে কি আপনারা মানে মোটামুটি যে জায়গা আছে এইখানে কত পিস মুরগি ধারণ ক্ষমতা আছে
আপনি অরিজিনালি হলো 1800 মুরগি পালা যায়, কিন্তু আমরা একটু বেশি দিতে চাইছিলাম, কিন্তু তা তো আর হলো না,
এখন? মানে ওই কিছু মুরগি মারা যে পিস 1800 পিস আপনার আছে আর কি। তো এই মুরগিগুলাকে এখন কি কি খাওয়ান?
আমরা তো সাধারণত যে লেয়ার মুরগির যে ফিট আছে এটা খাওয়াই ছোটবেলায় স্টার্টার, তারপরে আর একটা আছে
তাতে মানে এই 1800 পিস মুরগিতে এখন প্রায় মাসে কত বস্তা ফিট লাগে?
আপনার মাসে। এটা তো আপনার হলো বয়সের উপরে নির্ভর করতেছে খাবারের এটা।
এখন কত দিনের বাচ্চা হয়েছে?
আপনার এখন আপনার আমার আজকে 53 দিন বয়স, মনে করেন 2 বস্তা সামথিং কিছু প্রতিদিন খাবার খাইতেছে
প্রতিদিন 2 বস্তা করে লাগতেছে 53 দিনের বাচ্চার আর কি।
বাচ্চা।
এটা কত দিন গেলে মানে ডিম দেওয়া শুরু করবে?
আপনি 120 দিন প্লাস এর পর থেকে একটা দুইটা করে আসতে এক মাস সময় লাগবে রানিং হয়ে আসতে।
আচ্ছা আচ্ছা। আরে আর আপনার কতদিন পরে এগুলাকে খাঁচাই দিবেন, মানে ওই যে খাঁচা যে করে ডিমের,
খাঁচার ভিতরে দেবো হলো কি আপনি 80 দিন পর, 80 দিন হওয়ার পর।
তাতে আপনি কি ভাইজান একজন নতুন উদ্যোক্তা নাকি আগেও আপনার এই ফার্ম আছে?
না, আমি এটাই প্রথম, সর্বপ্রথম।
আচ্ছা ঠিক আছে, এটাই আপনি তাতে মোটামুটি পূর্বের যে আরো যারা ফার্ম করেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তো দেখছেন।
হ্যাঁ, আমার এক দাদা আছে যে 8-9 বছরের অভিজ্ঞতা এবং করতেছে, তার মাধ্যমে তার পরামর্শ নিয়ে তার অনুসরণ করে আমি এই কাজটি করতেছি।
এখন আপনি মোটামুটি তাতে ধারণা কি, প্রফিট কিরকম পাবেন? তার কাছ থেকে তো শুনছেন যে,
প্রফিট যে চোপর আল্লাহর উপরে নির্ভর, কিন্তু তারপরেও যে মোটামুটি অনেক
তারপরে যদি জনগণদের জন্য বা দর্শকদের জন্য একটু বলতেন।
জনগণ বলতে বেকারত্ব হচ্ছে, মনে করেন একটা কর্ম করে খাওয়াটাই অনেক, ওইটাই অনেক কিছু।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি মানে আর কি লোকসান না হলেও যে ধারণা করতেছেন 50-60 হাজার টাকা করে কি থাকবে না মাসে?
না, 50-60 হাজার টাকা সব খরচ মিলে 40,000 টাকার মতো।
তো থাকবে, কারণ যা মোটামুটি খরচ গেছে, বললেন যে এই ফার্মটি এইটা করতে প্রায় 10-11 লক্ষ টাকা খরচ গেছে, তাই না?
যদি আপনি ডিমের না না আপনি এটা সর্বমোট আপনি ডিম আসার আগ পর্যন্ত আমার 20 লাখ টাকা খরচ যায়।
20 লাখ টাকা মানে ঘর সহ সব মিলা 20 লাখ টাকার মতো খরচ যাবে।
হ্যাঁ, সব সর্বপ্রথমবার
আচ্ছা, আর যদি ছোটো করে করে তাহলে ছোটো যাবে, তাই না?
হ্যাঁ, আপনার অরিজিনালি 1000 মুরগির জন্য 10 লাখ টাকা ফিক্সড।
আচ্ছা, 1000-এর জন্য 10 লাখ টাকা।
হ্যাঁ, 10 লাখ টাকা আপনি লাগবেই।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।